হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এলাম পুরনো দিনের ঝিঙে ডাল বড়া দিয়ে পোস্ত। কীভাবে বানাবো একটু দেখুন। আর দেখুন কত সুন্দর থকথকে হয়েছে, কালারটা কিন্তু খুব ভালো এসছে। এখানে আমি ঝিঙে এইভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা ফালি করে মাঝখানে কেটে দিয়েছি। তারপরে ছোলার ডাল নিয়েছি, লঙ্কা দিয়েছি আর লবণ আর চিনি দিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেব। তাই চলুন আমি একটু পেস্ট করলেই পেস্টটা হতে হতে, এই দেখুন পেস্টটা দেখেছেন তো, বেশি মিহি কিন্তু করিনি, একটু একটু আধা ভাঙা আধা ভাঙা আছে। আর এটা হচ্ছে পোস্ত, তিল মানে তিল নিয়েছি, বাদাম একটু নিয়েছি, চীনা বাদাম নিয়েছি ভাজা, আর হচ্ছে আদা আর লঙ্কা দিয়েছি এখানে। মানে পেস্ট করব, পেস্টটা আমার হয়ে গেছে। তারপরে হ্যাঁ আমি তেলে তেল তেলটা গরম করে বড়াগুলো ভেজে নেব। তাই ডালের বড়াগুলো ভাজবো। বড়া যখন পেস্ট করবেন তখন শক্ত করে করবেন, বেশি জল দিবেন না, নাহলে পাতলা হয়ে যাবে। বড়াগুলো ভাজতে থাকি। আমার মা ঠাকুমারা এটা কিন্তু বানাতো, তখন তো মানে পোস্ত বুঝতে পারছেন আগে সময়টা ছিল অন্যরকম, সেই জন্য বাদাম দিয়ে তিল দিয়ে বেশি করে করতো দেখতাম, সেই জন্য মনে পড়ে গেলো আমি একটু ট্রাই করি। এটা হচ্ছে তেলে গরম করে এবার লঙ্কা দিলাম আর কালো জিরা একটু দিয়ে দিলাম, আর এখানে কিছু দিব না, দিয়ে দিলাম। এবারই আমি কি হলুদ আর লবণ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিব, দিয়ে করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না ঝিঙের জলটা একটু শুকিয়ে যাচ্ছে ততক্ষণটা নাড়তে থাকবো এবং ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এই দেখুন জলটা কেমন বেরিয়েছে আর কালারটা কিন্তু ভালো এসছে। মাঝে মাঝে ধোঁয়া হচ্ছে, পাশে ফ্যান চলছে, ওই জন্য এই ধোঁয়াটা বারবার এরকম হয়ে যাচ্ছে, খুব ডিস্টার্ব করছে কিন্তু রান্না করতে। ফ্যানটা চলছে, প্রচণ্ড গরম তো ফ্যান না চালালে দাঁড়ানো যাচ্ছে না। এই দেখুন কত সুন্দর কালার এসছে দেখুন। আর একটু জলটা শুকিয়ে গেলে আমার ভালো হতো। এই দেখুন, যাই হোক আমি এখানে দিয়ে দিলাম পেস্টটা যে করেছিলাম ওই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। ওই পেস্ট ধোয়ার জলটা দিলাম, আর কিন্তু বেশি কিছু জল দিলাম না, কেন ঝিঙে হয়ে গেছে। আর আমি একটু থকথকে মানে রাখবো, তার জন্য বেশি জল কিন্তু মারবো না। আমি যখনই ফুটে উঠেছে তখন কিন্তু ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি। ডালের বড়া দিয়ে একটু ফুটিয়ে নিব, বেশি ফুটাবো না কারণ আমার হয়ে গেছে। আর দেখুন এটা পুরোনো দিনে ঝিঙে পোস্ত ডাল মানে ডাল দিয়ে পোস্ত করে দেখবেন ভালো লাগবে।